বাড়ি কোন জায়গা?
আমার জন্ম তো এনেছিল, জন্মভূমি ছিল রংপুরে, এখন গোলাকান্দায়।
রংপুর কোন জায়গা? রংপুর কোন জায়গা এটা বলেন।
আমার বাসা হলো গুপ্তপাড়ায়, জাহাজ কোম্পানি মোড়ে পূর্ব দিকে গুপ্তপাড়ায়।
রংপুর, রংপুর কোথায়? জাহাজ কোম্পানি মোড়ে। আমি আগমনী গাড়ি চালাই আইছি ওখানে,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই জন্য জিজ্ঞেস করলাম রংপুর কোন জায়গায়। এখন এখন কোথায়?
এখন গোলাকান্দায় মোস্তফা কাকার বাসা। হ্যাঁ হ্যাঁ, বোনের বিয়ে দিতেছি।
এখন কি বোন বিয়ে দিতেছেন?
যা আমার বোনও মুসলমান আছে আমার সাথে, আমরা পাঁচজনই হয়ে গেছি, দুই ভাই দুই বোন মা সহ।
যাক আলহামদুলিল্লাহ,
দোয়া করেন আপনারা, মানুষ মসজিদে নেই, তারপর 500 টাকা পাইলাম।
যাক আলহামদুলিল্লাহ।
এক কথার মানুষ।
পাইছেন কালকে পাইতেছে, আসতে দিব।
হুজুর কইছে যে ভাই আমার এখানে মানুষ হয় না। হ্যাঁ, হুজুরে কইছে ভাই আমার এখানে মানুষ হয় না, কয় টাকা পাবেন? আমি আলহামদুলিল্লাহ কইয়ে দিই।
শুক্রবার আইলে পাইতে, শুক্রবারে।
আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ, আল্লাহ সব ব্যবস্থা করার মালিক আল্লাহ, আল্লাহ সাহায্য করে।
জি ভাই, ভাই আমার তাবলিগের সাথী ভাই না?
জি জি, চিনতে পারছেন তো?
জি ভাই, আসসালাম।
আলহামদুলিল্লাহ। আহ, তো আপনাকে ফোন দিব বলছিলাম, এজন্য আবার ফোন দিলাম।
জি ভাইয়া,
এখন আপনি বলছিলেন যে আপনারা সপরিবারেই ইসলাম ধর্ম গ্রহণ করছেন, আলহামদুলিল্লাহ, এবং আপনারা আল্লাহর রহমতে ভালোই চলতে পারতেছেন।
জি ভাই,
তো এই মুহূর্তে বোনের বিয়ার সামনে আসায় এই মুসলমান ভাইদের কাছে একটু সহযোগিতা চাইতেছেন, তাই তো?
জি ভাইয়া, জি আমি অনেক ভালো চলতেছি ভাই। আমি তাবলিগের সাথীর সাথে চলি, আমার তাবলিগের সাথীরা কোথাও হাত পাততে দেয় না, অনেক ভালো আছি।
জি। ও, যাক আলহামদুলিল্লাহ। তো এখন যেহেতু আপনি আসছেন, তো আমরা স্টুডেন্ট, কিছু স্টুডেন্ট মিলা আমরা একটা সংগঠন খুলছি। তো এখান থেকে আমরা নও মুসলিমদের খেদমতে, আমরা তো এখন স্টুডেন্ট, তো এই জন্য অল্প অল্প আমরা হাদিয়া পেশ করি আর কি। তো যেহেতু আপনি আপনার বোনের বিয়ের উপলক্ষে আসছেন, তো এই জন্য আমরা চাইতেছি আমাদের Al Imdad Foundation, তো এটার পক্ষ থেকে আপনার বোনের বিয়ায় আমরা একটা ছোট্ট একটা উপহার দিতে আর কি, ছোট্ট একটা অ্যামাউন্ট।
জি ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া,
জি জি। এখন আপনারা দোয়া করবেন আমাদের ফাউন্ডেশনের জন্য, যাতে আরো যারা নও মুসলিম আছে তাদের খেদমতে আমরা যেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া। আমি আপনাকে অনেক খুশি হয়েছি, আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলেন মোবাইল নিয়ে আমার কথা রেকর্ড করার জন্য বা আমাকে দেখার জন্যে, আমাকে একটা ছবি তোলার জন্য।
জি জি।
আপনি কইলে আমি একটা ছবি তুলে দিতাম, তবে বিডি ছবি দিতাম। আপনি আমার অ্যাড্রেস দিতেন, আমার বাসায় আসছেন, আপনাকে আমার ভালো লাগছে। আপনি আমার তাবলিগের সাথী ভাই, অনেক মনোযোগ দিয়ে আমার কথা শুনছেন, আমার দিকে তাকাইছেন, অনেক মহব্বত করছেন, মায়া করছেন। তা ভাই আমি তো অটো রিক্সা চালাই, আমাকে ওই মোজাহিদ মল্লিক কিনে দিয়েছে, এটা চালাই, গোলজার ভাই টাকা দিয়েছে চালাই, আল্লাহ পাক আমাকে চালাচ্ছেন, ভাড়া থাকি, ছোটো ভাইটা চরমনাইতে আল্লাহ রাস্তে করে, আমার কোনো অভাব নেই। আমি কেন মানুষের কাছে যাবো, ছোটো হবো? কিন্তু কথা হচ্ছে ভাই, হঠাৎ করে বোনদের বিয়ে, কোথায় যাবো, কার কাছে যাবো, আমার তো আত্মীয় স্বজন কেউ নেই ভাইয়া এখন।
যাক আলহামদুলিল্লাহ আমরা।
এই জন্য আপনি আমার অনেক ছোট।
জি জি। তো এখন একটা নাম্বার দিলে আমরা এই ছোট্ট একটা অ্যামাউন্ট, যেহেতু আমাদের সংগঠনটা এখনো ছোট, এরকম অ্যামাউন্ট নাই আমাদের কাছে।
জি জি, আমি একটা নাম্বার দিচ্ছি, নাম্বারটা আপনারা যদি মেহরবানি করে পারেন, আমি সকালে একটু বাজারঘাট করবো, আমার বিকেলে একটু অনুষ্ঠান, তো আমার অনেক উপকার হবে ভাইয়া।
জি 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 জি।
আর পারলে আপনি একটু আসিয়েন ছোটো ভাই, আপনি অনেক ছোট হবেন আমার, দুই তিনজনে আসিয়েন আমার বাড়িতে।
ঠিক আছে, সম্ভব হলে আসবো, যদি আসতে পারি তাহলে আপনাকে ফোন দিব, অসুবিধা নেই। তার একটা নাম্বার একটু দিবেন।
আর আপনি ওই যে একটু পারলে বাজারের টাকাটা একটু পাঠাই দেন, আমি একটা নাম্বার দিয়ে দিই। আমার সকালে আমি বাজার করবো, কালকে শসা মুরগি আনতে হবে।
নাম্বার নাম্বার দেন, নাম্বার এখনই দিতে পারেন। নাম্বার যদি কাছে থাকে।
আচ্ছা নাম্বারটা দিই,
হ্যাঁ, নাম্বার দেন।
এই নাম্বারটা দাও তো দেখি। ইয়েসমিন 38টা, 38টা দাও। ভাই আমার খুব ভালো মানুষ, তাবলিগের সাথে, আমাদের তাবলিগের সাথেই খুব মেহনত করতেছে আমার জন্য, খুব ভালো মানুষ। আমি দোয়া করবো ভাইয়ের জন্য, আমার ভাইয়ের জন্য অনেকক্ষণ ধরে আমার কথা শুনছে, শুনে আমার নাম্বারটা অনেক টেনশন করে নিচ্ছে যে ভাই দেখি কিছু দিতে পারি কিনা। এই জন্য আমি আমার এই বিকাশ পার্সোনাল নাম্বার দিতেছে, আমার ওয়াইফের নাম্বার, আমার তো বিকাশ নাম্বার নাই, আমার ওয়াইফের নাম্বার দিলাম।
জি জি জি, নাম্বারটা বলেন।
ভাইয়া নাম্বারটা হলো 017
জি, 7
1 0178 0178,
1। জি, 8।
হ্যাঁ, এরপরে 18
1 8।
595
5 9 5।
38। আবার বলি 01781 8595 38।
জি জি, নাম্বার ঠিক আছে।
জি ভাইয়া, যদি আপনি এখন দেন তাহলে আমি কালকে সকালে বাজার করবো তো, ওই শসা কিনতে হবে, টমেটো কিনতে হবে, মুরগি কিনতে হবে।
জি জি জি।
এদেরকে আমরা ইফতারের আগেই ইনশাল্লাহ ইফতার খাওয়াবো, ইফতারের পরে পরেই আমরা বিদায় দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনি যদি পারেন নাম্বার থাকলে আমি ফোন দেবো, আপনার দুই তিনজন চলে আসিয়েন। হ্যাঁ ভাইয়া,
ঠিক আছে, যদি সুযোগ হয় আসবো ইনশাল্লাহ। আমি আবার নাম্বারটা বলতেছি, 017 81 85
81 85, হ্যাঁ রাইট, 95,
95 38।
হ্যাঁ হ্যাঁ রাইট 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 রাইট, 81 85 95 38, 017-এর পরে।
জি জি, আচ্ছা ঠিক আছে। জি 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 জি।
তা আমাকে এই টাকা পাঠাতে আপনার জানা দেন এখন
আচ্ছা, জি ইনশাল্লাহ। আর আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আল্লাহ কবুল করেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কত পাঠাচ্ছেন ভাইয়া? ভাইয়া কত পাঠাচ্ছেন?
এই 1000।
দেন দেন আলহামদুলিল্লাহ দেন, জি জি ইনশাআল্লাহ দেন। ও ছোট সংগঠন আলহামদুলিল্লাহ, সবাইকে কিছু কিছু দেন আল্লাহর রহমতে। দেন এই নাম্বারে পাঠাই দিয়ে আমাকে এখন আমরা ফোন দেবো পাইলে।
টাকা পাইছেন?
জি ভাই, হ্যাঁ, রেকর্ড করেন, রেকর্ড করেন। 1000 টাকা আমরা পাইছি ইনশাল্লাহ।
ও,
আমরা আমাদের নবমুসলিম বোনের বিয়ের জন্য আপনি 1020 টাকা দিয়েছেন আপনাদের ফান্ডের থেকে, আমরা খাস করে আপনাদের জন্য দোয়া করব। কথাটা আপনি রেকর্ড করেন, আমার ওয়াইফের সাথে আপনি কথা বলতে পারেন, আমার বোন আছে, ওয়াইফ আছে, আমার মা আছে, সবার সাথে কথা বলতে পারেন।
ও।
আপনি আসি আমার বাড়ির ফ্যামিলি একটু দেখে যাবেন।
আপনার নামটা যেন কি ভাই?
ভাই আমার নাম ছিল শ্যামল পাল, এখন নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম। ছোটো বোনের নাম সুলুতি পাল মোসাম্মদ ইয়াসমিন খাতুন, বাপের নাম হলো মাংসদা খাঁটি পাতি দিতে, ওইটার নাম দিতে হলো হিন্দু মুসলমান দিতে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, রাখি ভাই। হ্যাঁ,
জি ভাইয়া, টাকা পাইছি ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।